বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে তোমাদের হোলি স্পেশালে, মানে হোলিতে দোল পূর্ণিমায় বা দোলের সময় তোমরা বাড়িতে কিছু কি করে খুব সুন্দর বাইরের মতন চাট তৈরি করে খেতে পারবে আর এত ভালো পাবে সবাই, বড়োর থেকে ছোটোর থেকে বড় পর্যন্ত সবাই কিন্তু এই রেসিপিটা যদি তোমরা বাড়িতে ট্রাই করো, বিকেলের স্ন্যাক্স হিসাবে হোলি কিন্তু একদম জমে যাবে। তাহলে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব হোলিতে কি করে তোমরা খুবই কম জিনিস দিয়ে খুবই কম সময়ের মধ্যে কি করে এতটা স্পেশাল চাট বলো বা খুব সুন্দর একটি স্ন্যাক্স বাড়িতে বসেই তৈরি করতে পারবে। বাইরে যাওয়ার দরকার পড়বে না, আর বাইরে থেকে বিশেষ কিছু কিনে আনারও দরকার পড়বে না। এখানে প্রত্যেকটি জিনিসই কিন্তু সব বাড়িতে তৈরি করা। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এটাই যে কি করে তোমরা তৈরি করবে। তাহলে চলো শুরু করে ফেলি।